বর্তমান সময়ে বিশেষ করে ব্রিটেনে বেড়ে ওঠা বা জন্ম নেওয়া ছেলেমেয়েরা বাংলাদেশে বা ব্রিটেনের বাইরে গিয়ে বিয়ে করতে চায় না। এর বহুমুখী কারণ রয়েছে। একটা হচ্ছে যে এটাতে ফিজ এবং অন্যান্য, বিশেষ করে বেতনের যে থ্রেশহোল্ড, উনত্রিশ হাজার পাউন্ড বছরে ইনকাম করতে হবে, সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, প্লাস যেতে হবে, এবং এইটা দুইবারে যদি সব কিছু ঠিক থাকে দুইবারে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আড়াই বছর, আড়াই বছর পরে আবার কাগজপত্র দিতে হবে। এই হেসেলটা কেউ পোহাতে চায় না, এই ঝামেলাটা কেউ মানে জড়াতে চায় না, এটা একটা মূল কারণ। আর দ্বিতীয়ত যেটা রয়েছে, এখানে আগে একটা সময় ছিল যখন বাংলাদেশি বলেন বা এশিয়ান বলেন নিজস্ব কৃষ্টি কালচারের মানুষদের শর্টেজ ছিল। এখন তো বিলিতেই তারা যারা পড়াশোনা করতেছে তাদের জন্য চাকরি করতেছে, তাদের বাঙালি পিতামাতা যেটা চান সেই ধরনের ছেলে মেয়ে উভয়ই এখানে অ্যাভেলেবল আছে। সুতরাং এবং এটা সহজ, একজন একজন জানলো চিনলো সব কিছু মিলিয়ে সেজন্য বাংলাদেশ থেকে ব্রিটিশ ব্রিটেন থেকে গিয়ে বিয়ে করার সংখ্যা কমে গেছে, ইয়াংরা আগ্রহ হারিয়ে ফেলছে এবং এটা ব্যয়বহুল এবং এটা দীর্ঘদিন যা পাঁচ বছর যাবৎ এই অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়।